শিরিকের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। ঈমান আনার পরে যদি শিরিকের সাথে আমাদের সম্পর্ক থাকে তাহলে ঈমান বিনষ্ট হয়ে যাবে, শেষ সময় কাফের হয়ে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য এক নম্বর, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। কেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক করাটা এটা হচ্ছে মহা অন্যায়, মহা অন্যায়, মহা জুলুম, অত্যাচার। জুলুম শব্দের অর্থ হচ্ছে অত্যাচার, অন্যায়। কিতাবের ভিতরে এসেছে জুলুম বলা হয় যেই জিনিস যেই জায়গায় রাখার প্রয়োজন, যে ব্যক্তি যেই জায়গায় থাকার যোগ্য, যে ব্যক্তি বা জিনিস তার নির্ধারিত স্থান, যোগ্যতা সম্পন্ন স্থান থেকে স্থানান্তরিত করার নামই হচ্ছে জুলুম। আমি আপনাদেরকে বোধহয় বুঝাতে পারিনি। আমার মাথায় পাগড়ি আছে, পাগড়িটা মাথায় পড়তে হবে, এটাই নিয়ম। পাগড়িটা যদি আমি হাঁটুতে পড়ি তাহলে এটা পাগড়ির প্রতি জুলুম। চশমা এটা চোখে পড়তে হয়, এই জায়গায় যদি আমি পরিবর্তন করে মাথার উপরে দেই তাহলে এটা চশমার সাথে জুলুম, কারণ চশমা তৈরি হয়েছে চোখে দেওয়ার জন্য, মাথায় দেওয়ার জন্য নয়। এজন্য জুলুম শব্দের অর্থ হচ্ছে জিনিস, যে জিনিস যেখানে রাখার প্রয়োজন ওখান থেকে স্থানান্তরিত করা, অন্য জায়গায় রাখাটাই তার নাম হচ্ছে জুলুম। হযরত লোকমান হাকিম বলতেছেন জুলমুন আজিম, মহা অন্যায়। আজিম শব্দের ব্যাখ্যা হচ্ছে আরবিতে লম্বাকে বলা হয় আরিদ, আর গভীরতাকে বলা হয় আমিক, ডিপ, প্রফাউন্ড। তো গভীরতা পরিমাপ করার যন্ত্র আছে, লম্বা পরিমাপ করারও যন্ত্র আছে। আর আজিম বলা হয় এমন জিনিসকে এতটাই গভীর যার পরিমাপ করার কোনো যন্ত্র নাই, এতটাই লম্বা যার পরিমাপ করার কোনো ফিতা নাই, তার নাম হচ্ছে আজিম। বলুন সুবহানাল্লাহ। এই আজিম শব্দ আল্লাহ পাক নবীজির চরিত্রের ক্ষেত্রে ব্যবহার করেছেন, এটা আল্লাহ পাকের নিজের সিফাত। আর এই শিরিকের কথা বলতে গিয়ে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে আজিম শব্দ ব্যবহার করেছেন যে তোমরা কখনো শিরিক করবা না, কারণ শিরিক করাটা হচ্ছে মহা অন্যায়, মহা জুলুম। এই জন্য এক নাম্বার হযরত লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন যে তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করবে না। দুই নাম্বার,
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর।
হযরত লোকমান হাকিম বলেন, ওহে কলিজার টুকরা সন্তান, দুই নাম্বার হচ্ছে তোমাদের পিতামাতার, তোমার পিতামাতার সঙ্গে কখনো অসৎ ব্যবহার করবা না।
কখনো কষ্টদায়ক আচরণ তুমি তাদের সঙ্গে করবে না, কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে এই পৃথিবীতে এনেছে। এখানে দুইটা কষ্টের কথা বলে কথা বলা হয়েছে, ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের উপরে কষ্ট। তার মানে একটা হচ্ছে গর্ভধারণের কষ্ট, মাতৃকালীন মাতৃ গর্ভধারণ সময়ের কষ্ট, আরেকটা হচ্ছে ডেলিভারি সময়ের কষ্ট। দুইটা সময় মহিলাদের মহিলাদের সবচেয়ে বেশি কষ্ট হয়, ঠিক কি না? এই কারণে বলতেছে কষ্টের উপরে কষ্ট করে, কষ্টের পর কষ্ট করে, অনেক কষ্ট করে তোমাকে এই পৃথিবীতে এনেছে। সুতরাং মায়ের সঙ্গে পিতামাতার সঙ্গে কখনো অসৎ ব্যবহার করবা না। দুই নম্বর কথা নসিহা এটা। পিতামাতার পিতামাতার মর্যাদা সম্পর্কে এক জমায় আমি আপনাদের সামনে আলোচনা করেছি, এই জন্য এই পয়েন্টটাই আর লম্বা করব না আজকে। তিন নম্বর হযরত লোকমান হাকিম উপদেশ দিচ্ছেন,
ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
হযরত লোকমান হাকিম বলেন, ওহে কলিজার টুকরা সন্তান, তুমি যদি পাথরের নিচে অথবা মাটির নিচে অথবা আসমানে অথবা জমিনে, যেই জায়গায় যেই জিনিসটা তুমি লুকায়িত রাখো না কেন, সপ্ত জমিনের নিচে অথবা সপ্ত আকাশের উপরে অথবা প্রস্তর শিলার গহীন অতল গহ্বরে তুমি যদি কোনো জিনিস লুকায়িত রাখো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার লুকায়িত জিনিসের খবরটা পর্যন্ত রাখেন। ইন্নাল্লাহ লাতীফুন, আল্লাহ পাক সূক্ষ্মদর্শী, খবীর, সব কিছুর সংবাদ, সব কিছুর খবর তার কাছে আছে, সব কিছু তার সীমার ভিতরে, তার দৃষ্টি সীমার বাইরে কোনো কিছুই যেতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় তিনি একটা হাদিস উল্লেখ করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না আহাদাকুম ইয়ামালু ফি সাখরাতিন সাহাতুন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্য থেকে কেউ যদি একটি প্রস্তর শিলার নিচে কোনো জিনিস যদি গোপন করে রাখে, লাইসা বাবুন, এবং ওইটা দেখার মতো কোনো দরজা নাই, জানালা নাই, কোনো ছিদ্র পর্যন্ত নাই, এমনকি যখন রাখছে তখন পৃথিবীর কেউ দেখে নাই, ওয়ালা কাওয়াতুন, কিচ্ছুই নাই, লাখরাজা আমালুহু আমালাহু লিন্নাসি কাইনান মাকানান, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় থেকে ওই জিনিসটা উদ্ধার করে কিয়ামতের ময়দানে তোমার সামনে হাজির করে দেবে।
বলুন সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের অন্যত্র আল্লাহ পাক এভাবে বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমল পরিমাপ করবেন। ফালা তুজলামু, সেই দিন কারো প্রতি জুলুম করা হবে না, নাফসুন শাইআ, কারো প্রতি কোনো জুলুম করা হবে না, অত্যাচার করা হবে না। যে যেমন কর্ম এই পৃথিবীতে করেছে, যতটুকু কাজ করেছে, সমস্ত কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খভাবে পরিমাপ করবেন।